আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের এই আয়োজনে আপনারা যারা হাজির হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের কার্যক্রম শুরু করছি আমরা। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখে থাকবেন যে ইতিমধ্যে 4টি বিশ্ববিদ্যালয় এবং গণবিশ্ববিদ্যালয় মোট 5টি জায়গায় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচন ইসলামী ছাত্র শিবিরের প্যানেল যে দেওয়া ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব জায়গায় ইসলামী ছাত্র শিবির প্যানেল ভালো করেছে আলহামদুলিল্লাহ। এবং শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রেখেছে এবং সেই আস্থার প্রতিদান স্বরূপ শিক্ষার্থীদের ভোটে যে সম্মান দেওয়া দরকার এটা আমরা শুরু করেছি। আপনারা দেখবেন, আপনি ডাকসুর দিকে তাকিয়ে দেখবেন, ডাকসুতে আমরা যে ইশতেহারগুলো দিয়েছিলাম ইতিমধ্যে সেই কার্যক্রমগুলো আমরা শুরু করেছি। ঠিক আজ থেকে 3 দিন আগে আপনারা দেখবেন ডাকসুতে আমরা যে মেডিকেল সেন্টার ছিল, সেই মেডিকেল সেন্টারে প্রায় 1.5 কোটি টাকার সরঞ্জাম আমরা দিয়েছি সেখানে ব্যবস্থা করে। এর আগে দেখবেন আমরা হলগুলোতে যেখানে খাটের সমস্যা ছিল, টেবিলের সমস্যা ছিল, চেয়ার ভালো ছিল না, সেখানে আমরা সেগুলো দেওয়ার ব্যবস্থা করেছি। এভাবে রাকসু, জাকসু, জাকসুতে আমরা কাজগুলো করে যাচ্ছি। তারও ধারাবাহিকতায় আমরা দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচনী প্যানেল আমরা ঘোষণা করেছি এবং আগামী 30শে ডিসেম্বর সেখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং আমরা শুনেছি যে সাস্টের শিক্ষার্থীরা মূলত তারা চাচ্ছে এখানে নির্বাচনটা হোক, তার আলোকে ইশতেহার ঘোষণা করা হয়েছে। আগামী 20শে জানুয়ারি সম্ভবত সাস্টের নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে। তো সেই নির্বাচনকে সামনে রেখে আমরা বরাবরের মতো চেয়েছি যে একটি ইনক্লুসিভ প্যানেল তৈরি করার জন্য এবং শিক্ষার্থীদের জন্য যারা কাজ করতে পারবে, যারা সত্যিকার অর্থে কোয়ালিফাইড এবং যোগ্য, তাদেরকে নিয়ে একটি ভালো প্যানেল তৈরি করার জন্য আমরা চিন্তা করেছিলাম এবং সেই প্যানেলটি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা আমাদের প্যানেলের নাম এবং প্যানেলে কারা কারা আছেন সেগুলো ঘোষণা করবো ইনশাআল্লাহ। তো আমি আমাদের প্যানেলের নাম ঘোষণা শুরু করছি। আমরা আমাদের প্যানেলের নাম দিয়েছি দুর্বার সাস্টিয়ান ঐক্য। আমাদের ছাত্র শিবির সমর্থিত প্যানেল নাম হচ্ছে দুর্বার সাস্টিয়ান ঐক্য। এই আমাদের এই ঐক্যের এই প্যানেলের ভিপি হিসাবে বা সহসভাপতি হিসেবে যিনি আমাদের জন্য পক্ষ থেকে মনোনয়ন হয়েছেন তিনি হচ্ছেন দেলার হোসেন শিশির ভাই, ইংলিশ ডিপার্টমেন্টের 18-19 বর্ষের শিক্ষার্থী তিনি। আপনারা সকলে তাকে চেনেন। তিনি জুলাই আন্দোলনে সিলেটে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি জুলাই যোদ্ধা, তিনি জুলাই আহত। এছাড়া অনেকগুলো সামাজিক সংগঠন সাথে যুক্ত রয়েছেন এখানে। পাশাপাশি শিক্ষার্থীদের যে কোচিংগুলো রয়েছে সিলেটে, অনেকগুলো কোচিংয়ে তিনি যুক্ত রয়েছেন এখানে পড়াশোনার এই কেন্দ্রিক কাজগুলোতে। আমাদের এই প্যানেলের দুর্বার সাস্টেন ঐক্য প্যানেলের যিনি জিএস বা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন, তিনি হচ্ছেন আমাদের মুজাহিদুল ইসলাম ভাই, সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের 18-19 শিক্ষার্থী। তিনি শাখা ছাত্র শিবিরের অফিস সম্পাদকের দায়িত্ব পালন করছেন বর্তমানে। এরপর যিনি এজিএস অর্থাৎ সহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন আমাদের মোহাম্মদ শাকিল ভাই। তিনি 19-20 জনের শিক্ষার্থী, তিনি সোসিওলজি ডিপার্টমেন্টের শিক্ষার্থী। তিনি ইসলামী ছাত্র শিবিরের এই সাস শাখার মূলত এইচআরডি সম্পাদক দায়িত্ব পালন করছেন।
এরপরে আমাদের আরো অনেকগুলো প্যানেল এখানে রয়েছে। তো এই বাকি যে প্যানেলের নামগুলো রয়েছে আমাদের বিভিন্ন পদের যে যারা আমাদের প্রার্থিতা করবেন, সেক্ষেত্রে আমি আমাদের শাখার সেক্রেটারি রয়েছেন আমাদের মাসুদুর রহমান তুহিন ভাইকে বলবো যে।